বলো এখন কিন্তু বলতে পারছি কিন্তু মাথা ব্যথা গরম করবে না।
আমি
বলো বালিশের তলায় কেন ছিল?
আমি জানি না এটা
কেন তোমার বউ আছে ঘরে?
কোথায় আর একটা বি করবো দিয়ে।
দিন যুগের মধ্যে চিঠি মিঠি পাঠানো, তুমি ফোনে পাচ্ছ না বলে ওকে।
হে গাইস, আমি আছি তোমাদের সাথে আর তোমরা আছো আমার সাথে। তো যাই হোক, তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো যে আজকে মিষ্টির ওপর কেমন prank করতে চলেছি। ঠিক আছে, আজকে prank টা করতে চলেছি love letter, love letter, love letter.
কি মজা, কি মজা।
তো যাই হোক, বালিশের নিচে রাখবো, ঠিক আছে। তো মিষ্টি আসবে, মিষ্টি বলবো যে বালিশের তলায় ক্যাডবেরি বা চকলেট আছে, তো মিষ্টি এই চিঠিটা পাবে, তারপর রিয়াকশানটা দেখবো। ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখো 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 আর হাসো। আর প্রথমবারের মতো তাহলে চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে গেলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখো। তো চলো ক্যামেরাটা সেট করে দিই। আর ও এখন আছে নিচে, তো এই মাত্র এখনই আসবে। আর আর
A few moments later.
চলো লাভটা বালিশের নিচেই রাখি, চলে আসবে।
কি করতে হয়?
ইনস্টাগ্রাম রিলস দেখতা হে।
লাইটের এত পাওয়ার গুলো কম কম লাগছে,
হুম,
বলো। ভালো লাগছে, ঘুম পাচ্ছে,
ঘুম পাবে এখন। চকলেট নিবি?
কই আদরে সোহাগে বুকটা ভরে দিলে।
বালিশ নিচে
কই চকলেট? কই চকলেট? কি
বালিশ নিচে, বালিশ নিচে।
কি কইটা? কি কইটা?
मजा आया।
No, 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 no.
বন্ধু আমায় লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না।
কি এটা কার? কে দিয়েছে?
ও একটা বন্ধু,
কি লেখা আছে এতে?
বন্ধু একটা
I love you Arshed, আমি তোমাকে ভালোবাসি আরশেদ, I miss you. রক্ত দিয়েও হলেও তোমাকে কোনোদিন আমি ছাড়তে পারবো না আরশেদ। সম্পর্কটা নষ্ট করো না তুমি আমার সাথে। তোমার বউ আছে তা কি হয়েছে, তুমি আমাকে ভালোবাসো। তুমি কালই আমার সাথে দেখা করতে আসবে বিকেল পাঁচটার সময়। Please Babu, please, I love you সোনা। কি গো, কে লিখেছে এটা?
হুম, আমার নয়, একটা বন্ধু।
তুমি শুধু ইয়ার্কি মারছো?
কি আর কি, মানে একটা বন্ধুর ওইটা।
কে লিখেছে বলতে তো?
ও গার্লফ্রেন্ড লিখেছিল, তুই আমার কাছে রেখে দিয়েছে, আমি চিঠিটা দিতে পারিনি, দেওয়া হয়নি, দিতে হবে।
সাধু বাবা, সাধু বাবা।
বলো না কার?
আমার নয় তো এটা।
এটা অন্য একজন আর
আরে বলবে তো এটা কার? দেখ এমনি ফালতু আর কি মার।
আমার নয়,
কার এটা?
আমার নয়, একটা আমার বন্ধু।
আর এটা কার বলবে তো? কে তোমাকে আমার সাথে দেখা করতে বলেছে?
আমার নয়, এটা অন্য একজন।
ভাল লাগবে না। এটা কার? এটা এই চিঠিটা কার? এটা কার? এটা
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
এটা কার? আর্শেদ মাসে লিখেছে কার? এটা কার? কার তুমি বলো এটা কার?
এটা আমার নয়।
বলো তুমি এটা বলো এখন কিন্তু বলতে পারছি, কিন্তু মাথা ব্যথা গরম করবে না, বলো।
মেয়ে আমি মেয়ে আমি মেয়ে কোথা থেকে পাবো তা এখানে?
বলবে না তুমি এটা কার? ভাল লাগবে না, দেখ ছাতা। দেখি তুমি ফোনে এস এম এস করছিলে নাকি? এটা কে লিখেছে? এটা বালিশের তলায় কেন ছিল? বালিশের তলায় কেন ছিল?
আমি জানি না এটা।
এত অসভ্য, তোমার বিয়ে হয়ে গেছে জানার পর তোমাকে love letter পাঠাচ্ছে, তুমি কিচ্ছু বলছো না, তুমি আবার লিখে পাঠাচ্ছ আদিম যুগের মতন। কিচ্ছু বলছো না, তুমি আবার লিখে পাঠাচ্ছ আদিম যুগের মতন।
বাড়িতে কি হয়েছে?
তুমি জানো না তোমার বউ আছে ঘরে?
বউ থাকলেই আর একটা বিয়ে করবো দিয়ে।
বেরো এখান থেকে, বেরো এখান থেকে।
আজকে দেখা করতে পারিনি বলে ওই জন্য লেট হয়েছে। আর একটা মেয়েটা আমার নতুন গার্লফ্রেন্ডে খুব কষ্ট পেয়েছে, আজকে দেখা করা হয়নি।
আমি বিশ্বাস করি না।
কেন তুমি একদম বলো না চিঠিটা কার? আমি টুকরো টুকরো করে দেবো। Love letter, love letter.
না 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 না,
দেখি কে নাম্বার ফোনে।
কেউ নাই, কেউ নাই রে,
আমি দেখবো কিন্তু আমি বলে দিচ্ছি।
কেউ নাই। আমি কাকে কি করবো বল?
না কে এটা, কে এটা, কে? আমার মা শুধু করবে না, আমি কিন্তু
মারিস কেন আমাকে? মারতে দে।
তো মাকে আমি এখন বলবো না, দেখো।
ওই বউ থাকতে প্রেম করছিলে।
হ্যাঁ বলবো তো। হ্যাঁ আদিম যুগের মধ্যে চিঠি মিঠি পাঠানো, তুমি ফোনে পাচ্ছ না বলে ওকে, ও তোমাকে ফোনে পাচ্ছে না বলে এইসব লাস্টে।
ফোনে ধরা পড়ে যাবে বলে চিঠি দেখছে।
সে আমার বাবা
এখন চিঠিটা এখন ভালো না, আগেকার মতো love letter টুক করে দিয়ে দেবে।
বলো না, বলো না।
এটা আমার একটা নতুন গার্লফ্রেন্ড।
কে?
নিউ জিয়ার।
ওটা গার্লফ্রেন্ড? তাহলে আমি কি? আমি কি?
তো বউ।
বাড়িতে বউ থাকতে তো গার্লফ্রেন্ড?
এক্সট্রা একটা রাখতে হবে, তো যদি কিছু হয়ে যায় তাহলে ওকে নিয়ে চলে আসবো, যদি কিছু হয়ে যায় তাহলে ওকে নিয়ে চলে আসবো।
ফোন ফোন ভেঙে দেবো সব।
না, ফোন ফোন
ফোন ভেঙে দেবো সব।
পা ভেঙে হাত ভেঙে দেবো।
আমি ফোন ভেঙে দেবো, ফোন ফোন ভেঙে দেবো, কিচ্ছু রাখবো না, আমি কিচ্ছু রাখবো।
খেচিস পড়ছিস।
সাধু বাবা, সাধু বাবা।
দেখা হয়নি আজকে, ওই জন্যে চিঠিটা পাঠিয়েছে নাজিবুলকে দিয়ে হাতে।
কালকে নাজিবুল আসলে বাল চোদা দেখবো না, বাল চোদা দেখবো না। বালটা আমার নাজিবুলকে আমি কালকে দেখবো।
কেন, কি হবে তা? ওরই তো বোন ওটা।
ওর ফোন, ওর ফোন, ছি, একটা বন্ধুর ফোনের সাথে প্রেম করছিস, এত নির্লজ্জ, এত নির্লজ্জ তুই।
কি আছে, বন্ধুর বোন, ও জামাইবাবু হবো।
তুমি এত নির্লজ্জ হয়ে গেছো ভাই।
দোলা ভাই, জামাইবাবু, বোন।
দেখো আমার জ্বর এসেছে, দেখো।
জ্বর এলে আমি কি করবো বাবু?
কেন এরকম করছো?
কি আছে?
বল, কেন করছিস এরকম?
দাঁত দিয়ে গেছে। প্রেম করা ভালো, শরীরের পক্ষে খুব উপকার, স্বাস্থ্য।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
দেবো।
দাঁড়াও দাঁড়াও।
কি আছে, আমি তো
আমার গায়ে কেটে জল।
ম্যানেজ করে থাকতে পারবি না?
না।
কেন? কি সুন্দর দেখতে মেয়েটাকে দেখা হচ্ছে। আরে মেয়েটাকে দেখতে ওকে খুব কঠিন হবে।
ফোন ফোন ভেঙে দেবো আমি, ফোন ভেঙে দেবো, কিচ্ছু রাখবো না, আমি কিচ্ছু রাখবো না ভগবান।
ও আমাকে ও মেয়েটা খুব ভালোবাসে, প্রচন্ড ভালোবাসে, ভালোবেসে ফেলেছে, আমি থাকতে পারছি না। কি করবো আমি বুঝি না তো বাবু, কি করবো বল? ওই মেয়েটাকে খুব ভালোবাসি, নিজের প্রাণ থেকে তোমাকেও ভালোবাসি, খুবই ভালোবাসি বাবু রে। কাঁদো কেন সোনা রে, সোনা কাঁদে রে একটু। ওই একটা সোনা কাঁদে, তুমি কাঁদো, কাঁদো ও আজকে দেখো তুমিও কান্দিও। কথা শোন, আমার কি মনে হয় যে আমি একটা আরেকজনকে ভালোবাসবো? তুই নিজে বল আমাকে, আমাকে দেখে মনে হয়? হুম? আরে তুই লেখাটা তো বুঝতে পারছিস না, লেখাটা দেখ, একটা জিনিস দেখ, আমার লেখাটা খেয়াল করছিস? এটা আমার হাতে লেখা, দেখ তুই দেখ, আরে দেখ এটা, এই যে দেখ, এটা আমার হাতে লেখা, তুই লেখাটা বুঝতে পারছিস না? একটু অন্যরকম করে লিখেছি। হ্যাঁ আমার হাতে লেখা লাগে, এই তোকে কিভাবে বুঝাবো? এ আমার হাতে লেখা বুঝতে পারছি না, এইটা দেখ লেখাগুলো দেখ, বাংলাটা দেখ, তাহলে বুঝতে পারবি। বুঝলি? আমি prank করছিলাম, ওই যে ফোন
মিথ্যা কথা বলো।
মিথ্যা কথা নয়, আমি ভালো কাকে বাসবো রে? তোকে ছাড়া আমি কাকে ভালোবাসবো? ভালোবাসিনি রে। সারা জীবন
<laughs>
এই যে আমার হাতে এই কোনটা ফোনটা নাই,
তোমার সবসময় এরকম করো কেন বুঝি না।
সবসময় করি আমি এরকম। এটা সাবস্ক্রাইব করার জন্য বলো।
আমার আমার তো।
ভিডিও দেখছো কোনো সাবস্ক্রাইব করছো না, কোনো কমেন্ট করছো না, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, সবই করো। চলো বাই বাই বাই।